সখী, আজ তোমাকে আমি যে কচুর রেসিপি আনতে খিলাম, বুঝো না?
কি? হ্যাঁ, কোন কোন কি আবার করবেন না?
সখী মনে আছে একদিন তোমাকে ওদের পানির মধ্যে ফেলে দিছিল,
কি? ওই তো পরে দেওয়া যাবি না, আজকে আর কি হবে?
মনে হচ্ছে যে আমার এই তোমাকে ভেটকে মারি দিই। বেশি কচু লোক না, মিথ্যা না হলে হবে, কারণ লতার খাওয়া হবে লয়, কারু খাওয়া হবে লয়, তাহলে এখানে কোনো আর তুমি মিথ্যা না খাবা, বেশি কি ভেটকা না না বা
হ্যাঁ, ও পানি মিন ফেল দিছিলেন না? মারবো না নাকি?
এই কটা হবে না।
হ্যাঁ চলেন।
আয়
এটা হোয়াটসঅ্যাপ তুললে মনে হয় দিলেন আপনি, কে লাগলি? চলেন।
হাঁটু জোরে লাগলো নি।
না লাগে একটু চলেন। প্রতিশোধ একটা হইলি
এগুলোর কি বাধ্য খারাপ কাটি দেখছো, তার মধ্যে পানি আছে, যদি একবার যদি পড়ে যায় তাহলেই বুঝলাম কি হলো রে।
একখান প্রতিশোধ। যান। আসেন।
যে পানি বাপ রে বাপ, আসলে কাপড় ভিজা দিও না কোন,
কথা আর দিতে হবে।
এটা তোমার কাম।
এই যে দুই নাম্বার পড়ছে।
কি গন্ধ। তাহলে এক আনতে মনে হবে এটা তোমার একটা কাম, তুমি জিনকে দেখ তোমার হাত ফেলে দিলাই পানার মধ্যে,
আচ্ছা দিছিলেন মনে আছে?
আই যে গন্ধ আল্লাহ, ধুয়ে দাবা কোন
কে লাগে? পারবো না।
আজ বাইরে চলে গেছে
আসেন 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 আসেন, ধুই দি, ওই ওখানটা ধুই দি, আসেন ভাই গেলেন, ভাই গেলেন, আসেন আসেন, ওই ওখানে ওই পানি ওখানটা ধুই দি।
লাগবে না আমার কাম করে এখন ভাই চলে ভাই চলে।
চলেন আসেন, চলেন চলেন চলেন।
এই পানির মধ্যে
না ও ধরনের ভালো পানি না, এগুলো পচা, ওইগুলি ভালো আছে।
হুম এটা গোটা সমান
হ্যাঁ এই এইটুকু এইটুকু পানি কম কম পানি রে, এই দাদা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটে পেটে পানি নিয়ে দেন ধর। খাওয়া হয়েছে।
কি করে দিলেন না
ভাই ও মা গো, লাকি এ লাকি রে, ব্যাগ তুলে ব্যাগ করছি। মা না না।
সুবিধার ওরে বাবা,
কে লাগে? কে লাগে? কে লাগতেছে? বসেন বসেন বসেন। আচ্ছা, দুলি ভাই, সরি, ক্ষমায় নেন, কিছু করেন না, কাউ করেন না।
আচ্ছা, লতা দেখে নিয়ে আসি আগে আসেন।
কি কে ভালো?
সুকি শাক তুলি গেল সাঁতার জানে না এখন না ইয়া আসে সব না পানির মধ্যে কি যাওয়া যায়? কি পানি কোনে কোনে মা কোনে কো আমাদের সুকি আর ভাইলো আছে। কে রে সুকি? সুকি না বসে আছে তুই এ কি বলে লাগাইছু? কোনে আলিফ কোনে আছে? জামনি মানে শাক তুলে আসলে সেটা কোনে গেল?
এটা কুমড়ো ফেলাতে
আমি জানি
এবার শাক তুলবে আসে রে।
শাক শাক তো ভাইছিল আছে,
দুলি ভাই ধাক্কা মারছে,
কোনে ধাক্কা মারলু?
আমি লা
তুই তো বলে তোরা তো দুজন আসলু
আমি রকম আছে।
তুই ধাক্কা মারছে।
করুন দেখ, আমি যাই তুই করবো থাক, আমি ওর গেদা ঘোড়ার সাথে খুঁজতে আসলাম।
শোন, কলি যে সেন তোমার পাইন ধাক্কা মারছিলাম মনে আছে?
কোনে গেল আলিফ কোনে গেল? হ্যাঁ
কয়টা করলি তো বুঝলাম মনে একটা পাবে ই হলাম আর একটু পড়ে গেছে, বললাম তো ধরে, তারপর যে ধরেছে পানি গেছে, তোর দায়িত্ব গেছে।
হ্যাঁ কোনে গেছে? বাদ গেছে নাকি? আমি তো আমি দিয়ে আসলাম, পারলাম না তো।
জানি না।
হ্যাঁ
কোনে দেখি
হ্যাঁ
চল
মানে এই ছেলেরা আমার জীবনটা একবারে খাওয়ার জন্য রাখতে আছে।
আমাকে বলু কে
ওই
মনে গায়ে মানে বললে একবারই
গজ্জাল গজ্জাল গজ্জাল
দেখ
ছেলেরা একবারে কি আর মধ্যে একবারে মনে করে না, একবারে ঢং করে সব।
কোন করে
কোনে কোনে কোনে
দিক
দেখি বাবারে কোনে
সর, আমি আগে যাই।
ওরে মা লো কোনে গেল সেরি? কোনে গেল সেরি? কোনে কে রে?
আলিফ, কেন গেছিলেন?
হ্যাঁ।
কি হয়েছিল?
গেল, পেট গেল আমার।
কিসের পেট গেল? হ্যাঁ, আপনারা গেলেন শাক তুলবির, সে শাক তুলবি দেখ কি হলো? হ্যাঁ,
সুখী কুটি।
সুখী তো কথা আসলে কিলো।
ওই সুখী আমার কষ্ট দেখ কেমন আসছে পুকুরের মধ্যে।
আমি তো আপনার খুঁজবি যা, আমি তো পড়ে গেছি।
কানের মধ্যে পানি গেছে।
লাকি আমাকে দৌড় বেড়ে আসি কষ্ট দে, আপু আপু দুলো ভাই বলবো পানির মধ্যে ডুবে গেছিলেন, ও তো মাটিলে বলে যা ডুবে গেছিলেন।
হ্যাঁ।
মামিরাও করছে আমাকে। কি হয়েছিল কন?
পানি খাচ্ছি, এত পানি বমি করতে জীবনটা শেষ।
শাক কো, শাক কো, এই শাক তো তুলবে যায় আবার দুইজন যায় নাটক শুরু করছেন, দুইজন অভিনয় শুরু করছেন।
ফেলে দিছে সুকি, ফেলে দিছে সুকি, ফেলে দিছে।
পানি দিয়ে আবার হাঁটা যাচ্ছে না, আর আপনারা মানে ভিজে ভিজে আসি আসি দুয়ার ধরে কাসুর বাড়ি বৃষ্টি বাদল রোদ নাই কিছু নাই।
নাটক শুরু করছো আমার সাথে কে আসে?
কিসের নাটক শুরু করছে? আপনি জানেন যে রাস্তা দিয়ে হাঁটা যায় না পানি, সেই কাসুর বারবার ভিজে আনি আনি ভিজে ভিজে আনি।
হ্যাঁ? তার পানি করতেছে, পানি পরে গেছে, পানি খাচ্ছি, এত তোর বমি করতে করতে আমার জীবন শেষ। তোর বনি তো তোর নাটক তো নাটক ঢাক মারে ফেল দিছে।
আমার বোনেরা কি দোষ কন?
তো তোর বনি তো ঢাক মারে ফেল দিল, তাহলে কার দোষ?
কোনে কোনে ধাক্কা, কোনে ধাক্কা মেরে ফেলা দিল?
তোর বোনক দেখ শোনা যায়, যা
কোনে গেল স্যার, কোনে গেল?
যা শোনা কে ধাক্কা মারে ফেলতেছে।
হাইরে আল্লাহ,
আর দেউটা হয় আসর থেকে শোন,
একারে তুই কোনতে আসলো কোনে?
আমি জানি।
তুই ফেলা দিছু বলে,
তুই ধাক্কা মারে ফেল দিস, সত্যি কথা কবু তুই
কোন ধাক্কা মেরে ফেলে দিছি?
ফেলা দিছু বলে,
ফেল this নি ক দেখ তো।
হ, দিছি তো।
তাহলে পানির মধ্যে হাঁটবে পাউডার খালি গেছে।
তা দেখ তুই যে আমার সাথে এসে চিল্লাচ্ছ, তোর বোনের মুখ তো শুন, তোর বোন তোমাকে ধাক্কা মারে ফেল দিল। আমি সাঁতার জানি, যদি পানির মধ্যে আমার কিছু হয়ে গেল নি।
এরকম করিস কে? পানির মধ্যে এরকম করিস কে রে? এ লাকি আমাকে না ডাকলে এখন জানতিমই না তো। আমি যাচ্ছি ওই মুখ আছে গাদো, ওই মামির বাড়ি যাচ্ছি যে আমাকে ডাকছে, একটু দেখি শুনি আসি কেটা ঘুমাচ্ছে এখন। আর তোরা দেখ রং তামাশা করছিস, তোরা বলে শাক রেসিপি বানাবো, সেই রেসিপি বানালে শাক তুলবে যে এইটা তোরা হইলি না।
ও আমাকে।
লঙ্গি খান চিরাইতেছে,
ভালো করেছে, ভালো করেছে, ভালো করছে, ভালো করছে, বুঝেন নাই?
তাহলে কার দোষ?
আপনারা নাটক কম করেন, ভালো করছে, বুঝতে পারছেন?
ও লিজের বোনের দোষ দিবা না, যত দোষ আমার লিজের বোন দোষ করলো তার ছাড় কিছুই হবে না, তার কিছু হবে না, লিজের বোনের দোষ দেয় না।
এ থামে তো। হুম হুম হুম।